মার্কেটে গিয়ে জোরে হবে হাততালিতে সবাই বলো, সবাই জোরে।
বিগত দিনে স্বৈরাচার হটিয়েছি, আগামী দিনে রাজাকার হটিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের অতন্ত্র প্রহরী আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো এবং এই দেশে শান্তি, শৃঙ্খলা এবং উন্নয়নের বাংলাদেশ প্রতিষ্ঠা করবো।
প্রিয় উপস্থিতি, আজকে দেশের একটি ক্রান্তিকাল। আমি বলবো বাংলাদেশের যুব সমাজের অন্যতম বৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। তাই যুবদলকে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সকল অন্যায়ের বিরুদ্ধে এই যুবদল অতীত সক্রিয় ছিল, ভবিষ্যতেও সক্রিয় থাকবে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মেনে ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করে দলের ভাবমূর্তি উজ্জ্বল করে।
আর আজকে এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী। যুবদল হল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী অঙ্গ সংগঠন। আপনার এই যুবদলের অতীত যে ইতিহাস, গৌরবময় ইতিহাস। আজকে আপনারা যদি অতীতে ফিরে যান, উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো বাষট্টির শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনিশশো সব কিছুই করেছেন, নেতৃত্ব দিয়েছেন যুব সমাজ। উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল যুব সমাজ। যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের বেশিরভাগই ছিল যুবক, এবং তাদের ত্যাগের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। উনিশশো নব্বইতে স্বৈরাচারী এরশাদ সরকারের যে পতন ঘটিয়েছিল, সেই পতন নেতৃত্ব দিয়েছিল যুব সমাজ। তারপরে সতেরো বছর পরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে পতন ত্বরান্বিত করেছিল, সেটা রাজপথে আন্দোলন করেছিল যুব সমাজ, এবং আমাদের যুবদল সেখানে নেতৃত্ব দিয়েছিল। এবং যুবদল থেকে সদ্য যারা অবসরে গিয়ে মূল দলে এসেছিলেন আমাদের সেই উদ্বোধনকারী আবু আশিকুর রহমান, ওয়াসিম, ইউসুফ মোল্লা, টিপু আমির ভাইয়েরা সেদিন নেতৃত্ব দিয়েছিলেন বলেই হাসিনা সরকার তাড়াতাড়ি পালাতে সক্ষম হয়েছিলেন, পালাতে পেরেছিলেন। তাই আজকে আমরা এই যুবদলকে নতুনভাবে সাজাতে চাই। আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফায় বলেছেন, কি বলেছেন উনি? যুবকদের কর্মসংস্থানের কথা বলেছেন এবং বেকারত্ব কিভাবে দূর করা যায় যুবকদের, সেটার কথা বলেছেন। আপনার দেশকে যদি আপনার গড়তে হয়, যুবকদেরকেই সঠিকভাবে তাদের মূল্যায়ন করে তাদেরকে কর্মক্ষম রাখতে হবে। আজকে এই সতেরো বছর যারা দেশ পরিচালনা করেছেন, তারা যুবকদেরকে বিপথে পরিচালনা করেছেন, তাদেরকে দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন, তাদেরকে দিয়ে টেন্ডারবাজি করিয়েছেন, তাদেরকে দিয়ে আপনার মানুষ খুন করেছেন, খুন করেছেন, তাদেরকে দিয়ে মাদকের ব্যবসা করিয়েছেন, যার জন্য যুবকরা বিপদগামী হয়েছিল। কিন্তু না, আমরা সেই যুবকদেরকে আমরা দেশের সম্পদ হিসাবে আমরা গড়ে তুলতে চাই। যুবকরা হবে দেশের সম্পদ এবং সেই লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান কাজ করে যাচ্ছেন। গতকাল আমাদের কুমিল্লা বিভাগের প্রায় নব্বই জন মনোনয়ন প্রত্যাশী আমরা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা শুনেছি। আগামীর বাংলাদেশ কিভাবে গড়বেন উনি সেই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। সেখানে আজকে যারা এখানে উপস্থিত, সেই উপস্থিতির মধ্যে জনাব উবায়দুল বারী আবু এবং ওয়াসিম ভাই সেখানে ছিলেন। দীর্ঘ পঞ্চান্ন মিনিট আমার নেতা বক্তব্যে বলেছেন, আগামীর যে নির্বাচন, সে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু কোনো ষড়যন্ত্রই আপনার সেখানে সাকসেসফুল হবে না। সকল ষড়যন্ত্রের রাত বিষ দাঁত ভেঙে আপনার নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসবে এবং আমাদের নেতা তারেক রহমান হবেন আগামী দিনের প্রধানমন্ত্রী। সুতরাং উনি যখন প্রধানমন্ত্রী হয়, যেহেতু আমি বলেছি যে উনি রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফায় একত্রিশ দফার তেইশ নম্বর দফা আপনাদের যুবকদের কথা বলেছেন, আমরা ইনশাল্লাহ আবারও বলছি, তারেক রহমানের নির্দেশ মোতাবেক বলছি যে আপনার বাংলাদেশের এই যুব সমাজকে আমরা সম্পদে পরিণত করে এই দেশকে নতুন ভাবে ঢেলে সাজাবো ইনশাল্লাহ।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna T V dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।